তাজু ভাই, তাজু ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এলাকাবাসী, সিন্দুরখান রোড যুব সংঘের উদ্যোগে আজকে 17 বছর পরে হইল এই এলাকায় আমরা একটি মিটিং করতে পারছি। তার এই মিটিংয়ের পাশে আমাদের আলহাজ মুজিবুর রহমান চৌধুরী মুজিব ভাই গত 18 নির্বাচনের সময় এই হাসিমের বাড়িতে এই এলাকাতে নির্বাচনের ঠিক আগের দিন উনি আসছিল। আসার পরপরই এই এলাকার কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের দালাল ও পুলিশ বাহিনী সহ ওনাকে চতুর্দিক ঘিরিয়ে ফেলে। তার কারণ ওই এলাকাতে কোনো সময় এই 17 বছরের ভিতরে একদিন আমাদের কোনো কর্মসূচি, কোনো প্রোগ্রাম করলে এই ফ্যাসিস্ট সরকারের দালাল, আওয়ামী লীগ সরকারের পেটুয়া বাহিনী দিয়ে, পুলিশ দিয়ে আমাদেরকে বিভিন্ন সময়ে হয়রানি করত। আমার প্রধান অতিথির কাছে একটি দাবি, ওই এলাকা 84 থেকে এখন পর্যন্ত, 84 থেকে এখন পর্যন্ত প্রস্তাবিত এলাকা পৌরসভার গ্রিন ট্যাক্স নেওয়া হয়। এলাকার বাসীর পক্ষ থেকে আমি আমার প্রধান অতিথি, বিশেষ অতিথি মুয়াজ্জিম হোসেন মাতুক ভাই সহ যারা এখানে আছেন সবাইকে একটি কথা আমি বলবো, আগামীতে যদি আমাদের সরকার, বিএনপি সরকার নির্বাচিত হয়, হাজী মুজিব সাহেব নির্বাচিত হন, এই শ্রীমঙ্গল পৌরসভাকে একদিন গোষ্ঠীদ্বন্দ্ব রাজনীতির সুযোগ যারা নেয়, যারা এই শ্রীমঙ্গল পৌরসভাটারে ছোট করে রেখেছে, তারার উদ্দেশ্য হাসিল করার লাগি। তারার উদ্দেশ্য হলো শ্রীমঙ্গল পৌরসভাকে বড় করতে দেবে না। মুষ্টিমেয় গন্ডার মাঝে যদি থাকে, তারার দালালির সুবিধা হয়, দালালি করে বিগত দিন এই কৃষিমন্ত্রী আব্দুল শহীদের সাথে হাত হাত করে শ্রীমঙ্গল পৌরসভাটারে একবারে ছোট্ট করে রেখেছে। সেই শ্রীমঙ্গল পৌরসভা 50,000 ভোটের শ্রীমঙ্গল পৌরসভা, সেই পৌরসভারে 5 থাকি 7 হাজার ভোটের মাঝে, 5 থাকি 7 হাজার ভোটের মাঝে এটাকে সীমাবদ্ধ করে রেখেছে। শহীদ সাহেবের লগে হাত হাত করে যারা শ্রীমঙ্গল পৌরসভাটাকে ছোট করে রাখছে, আগামী দিন আমাদের সরকার ক্ষমতাতে আসলে, বিএনপি সরকার ক্ষমতাতে আসলে, হাজী মুজিব ভাই নির্বাচিত হলে আমাদের শ্রীমঙ্গল পৌরসভার প্রস্তাবিত এলাকা, আমরা গ্রিন ট্যাক্স দিয়ে অতদিন ধরে আসছি, সেই এলাকা এখন পর্যন্ত ড্রেন, কালভার্ট, রাস্তা কোনো কিছু হয় নাই। তার আমরা একটি দাবি রাখবো আমার জেলার বড় ভাই মুয়াজ্জিম হোসেন মাতুক ভাইয়ের কাছে অথবা আমাদের প্রধান অতিথির কাছে, আমাদের এই ব্যাপারে আপনারা দৃষ্টি দিবেন। এই বলে আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।